আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম খুব সুন্দর একেবারে দেখেন দিল্লি বুটিক্সের একেবারে লাক্সারি একটা ডিজাইন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে দেখেন স্টোন দিয়ে এবার গলাটা কাজ করা আছে এবং এটা দেখেন খুব ইউনিক, একবারে আপডেট। এবং হাতার কাজ দেখেন খুবই সুন্দর, দেখেন চমৎকার একটা থ্রি পিস চলে আসছে সুতি কাপড়ের ফুল পায়জামাটা, একেবারে রং কস গ্যারান্টি। আর এগুলো আপনার অন্যান্য জায়গায় আপনার 1000-1200 টাকা বিক্রি করে, কিন্তু আমরা দিচ্ছি অফার প্রাইস একেবারে 800 টাকা। দেখেন খুব সুন্দর, আপনারা মনের মতন করে বানিয়ে নেবেন, যা যেমনি ইচ্ছা সেমনি বানিয়ে নেবেন। দেখেন পুরো 2.5 হাত নামাজের হিজাব, নামাজের ওড়না খুব সুন্দর, দেখেন খুব ইউনিক। এই একটা কালেকশন দেখেন খুব সুন্দর। এগুলো প্রত্যেকটাই আপনার অফ হোয়াইটের মধ্যে থাকবে, একেবারে জাস্ট লুকটা দেখেন খুব সুন্দর, দেখেন একেবারে দেখেন জাস্ট অস্থির। আপনি স্ক্রিনশট দিতে ভুলবেন না, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। এই যেটা আপনার পায়জামা কাপড়টা খুব সুন্দর, এটা আপনার ওড়নার কাপড় দেখেন একেবারে 5 হাত নামাজের ওড়না, খুব সুন্দর, দেখেন খুব সুন্দর 5 হাত নামাজের ওড়না, একেবারে ইউনিক, একেবারে আপডেট। জাস্ট স্ক্রিনশট দেবেন। ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। খুব সুন্দর দেখেন প্রত্যেকটাই আপনি অফ হোয়াইটের মধ্যে জাস্ট কালার কন্ট্রাস্ট চেঞ্জ পেয়ে যাবেন। একেবারে দিল্লি বুটিক্স থ্রি পিস, একেবারে ইউনিক, একেবারে আপডেট। দেখেন খুব সুন্দর, আপনার ঝটপট স্ক্রিনশট দেবে। এটা আপনার নিচের অংশটা, এটা আপনার গলার অংশটা আর হাতের অংশ দেখেন একেবারে কাপড় কোনো কমতি নেই, খুব সুন্দর করে কটন পায়জামা এবং অন্যটা দেখেন পাকা 2.5 হাত, একেবারে বেস্ট কোয়ালিটি মাল পেয়ে যাচ্ছেন আপনারা। যাদের ভালো লাগে স্ক্রিনশট দিবেন। কালারগুলো দেখেন খুব সুন্দর, খুব ইউনিক। একটা লাস্ট, এগুলো প্রত্যেকটা কোয়ালিটিফুল কাপড়, রং কষ পেয়ে যাবেন 100% গ্যারান্টি। খুব সুন্দর দেখেন, আপনারা মনের মতন বানিয়ে পড়তে পারবেন। দেখেন খুব সুন্দর এটা গলার কাজটা, এটা নিচের অংশটা দেখেন, আর এটা আপনার হাতার প্লেনটা দেখেন খুব সুন্দর, দেখেন একেবারে ইউনিক, একেবারে সোবার, জাস্ট অস্থির পায়জামা কাপড়টা এবং অন্য কাপড়টা একেবারে পাকা 2.5 হাত, খুব সুন্দর দেখেন, খুব সুন্দর, একেবারে জাস্ট অস্থির অস্থির থ্রি পিসগুলো চলে আসছে মাত্র অনলি 800 টাকা, হোলসেল অ্যাভেলেবেল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
ভিডিও চালু আছে।